নতুন বিতর্ক, প্রবল উত্তেজনা, ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি, চাকরিহারাদের বিক্ষোভ ঘিরে তুমুল উত্তেজনা এসএসসি ভবনের সামনে।
অপদার্থ কমিশন, এই কমিশনকে আগে সরতে হবে। আজকের ওই সিংহাসন থেকে আজকে নামাবো আমরা।
আমাদেরকে বলা ছিল যোগ্য এবং অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে, কিন্তু পুরো একটা নোংরামি খেলা হয়েছে। ফার্স্ট সেকেন্ড কাউন্সিলিংকে রেখে বাকিরা অবৈধ কেন? এটা কি আলাদা করে দেওয়া হচ্ছে যাতে এই আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য আলাদা প্ল্যান চলছে?
এই মানুষগুলোই শেখান জীবনের পাঠ, শৃঙ্খলতা, সমাজবোধ। কিন্তু জীবিকা হারিয়ে আজ তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তারাই আজ ক্ষুব্ধ, উত্তেজিত। নির্ধারিত সময়ের মধ্যে এসএসসি যোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ না করায় ধৈর্য হারিয়ে ফেললেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।
সরকারের দুর্নীতির জন্য আমাদের চাকরি গেছে, এসএসসি দুর্নীতির জন্য। তাদের কি হবে? আমার ছেলে খেলা হচ্ছে আজকে, কাল থেকে স্কুলে যেতে পারবো না, স্যালারি দেবে না, টাকা কোথায় পাবো? পাড়ার লোকেরা অসামাজিক বলবে। আমাদেরকে গুলি করে মেরে দিক, লাঠি চার্জ করুক, নিয়ে চলে যাক, কাউকে ভয় পায় না। আমার চাকরি নিয়ে ছেলে খেলা, আমাকে অযোগ্য বলা, ইয়ার কি পেয়েছে, ইয়ার কি পেয়েছে? আমরা কাউকে ছেড়ে কথা বলবো না, সে তুমি যেই হও, সে যেই হও আর যেই হও।
সারা রাত পড়ে থাকবো, চেয়ারম্যানকে বেরোতে দেবো না, তালিকা দিয়ে বেরোতে হবে।
কথা ছিল সোমবার বিকেলে যোগ্যদের তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। সকাল থেকেই আচার্য সদনের সামনে ঝাঁঝ বাড়াতে থাকেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এরই মধ্যে বিকেলে এসএসসির অফিস আচার্য সদনে বৈঠকে বসেন চাকরিহারাদের প্রতিনিধি দল।
সূত্রের দাবি, সেই বৈঠকে উপস্থিত চাকরিহারাদের কাছ থেকে বার্তা আসে, প্রথম তিনটি কাউন্সেলিং এ নিযুক্তদের যোগ্য বলে ধরা হবে। এক বছর পর যাদের কাউন্সেলিং হয়েছে তারা অযোগ্য।
এই বার্তা বাইরে আসার পরেই উন্মত্ত হয়ে ওঠেন চাকরিহারারা। এসএসসি ভবনের ভেতরে ঢোকার চেষ্টা করেন তারা। কেন সবার নাম যোগ্যতা নিরিখে থাকবে না, এই অভিযোগ তুলে শুরু হয় বিক্ষোভ।
প্রতিটা মুহূর্তে মিথ্যা কথা বলছে, আমাদেরকে বিপদের মুখে ফেলে দিচ্ছে এই কমিশন। প্রতিটা প্রথম থেকে মিথ্যা কথা বলে যাচ্ছে এই কমিশন। আমরা এর সুবিচার চাই।
চেয়ারম্যানের পদত্যাগ চাই এক্ষুনি, এক্ষুনি পদত্যাগ একটা চেয়ারম্যান।
একটা অপদার্থ কমিশন, এই কমিশনকে আগে সরতে হবে।
বাইরে ঢাল হয়ে দাঁড়ায় পুলিশ।
যারা রাস্তার মধ্যে বসেছিলেন তারা কিন্তু উত্তেজিত হয়ে পড়েছেন এবং পুলিশের সামনে পুলিশের ঢাল তৈরি করা হয়েছে, পুলিশের অতিরিক্ত আরো ফোর্সকে নিয়ে আসা হয়েছে বলে আমরা খবর পাচ্ছি।
আনটেন্টেড সার্টিফিকেট দিতেই হবে, দিতেই হবে। আনটেন্টেডদের সার্টিফাই করতেই হবে। এটা এসএসসিকেই করতে হবে, শুধু সিবিআই করলে হবে না।
কয়েকজন অযোগ্যদের জন্য তাদের আজ রাস্তায় নামতে হয়েছে। জীবিকা অনিশ্চিত। ভেবেছিলেন কোনো দিশা দেখতে পাবেন, কিন্তু এসএসসির এদিনের ভূমিকায় তাদের ধৈর্যের বাঁধ ভাঙে। কৃষ্ণেন্দু অধিকারী, পার্থপ্রতিম ঘোষ ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.